আসসালামু আলাইকুম গ্রাম মানে সুখ গ্রাম মানে শান্তি। কুমিল্লা নাঙ্গলকোট সন্ধ্যাল গ্রামের ছেলে মেয়ে আজকে চলে আসছে আপনার মাঝে আবার। আজকে দুমদম করে টাটকা রোদের মধ্যে বার হয়েছে। এলাকার এক চাচাতো বড় ভাই আমার ফোন দিছে, ফোন দিয়ে দেখলাম যে আমি হুন্ডালের রাস্তার মধ্যে খাই রয়েছে। আমার এক শ্রদ্ধায় অনেক বড় ভাই, উনি ওনার সাথে উনি আমার বলছে আজকে এমন একটা জায়গায় যে আমাকে ভাই আছে কোন জায়গায় যাবেন কি আসে বিষয় সেগুলো জানান না। আমাকে না না তো শুধু হিসিতে বয় এমন একটা জায়গায় যাবো খুব অবাক হয়ে যাবে। আর একটু দেরি করে না, দেরি না করে আমি এসে দুমদমে বয়ে গেছে। বেরো দেখলাম আমি ফাঁক ফাঁক করে একবারে টান দিতে আছে, একবারে টান দেওয়ার বদলে দাম করে দোলখা জিরো পয়েন্টে জিরো পয়েন্ট এবার আবার দেখলাম যে মাগমার জলখা উচ্চ বিদ্যালয়। মাগমা দেখতে খুব অবাক হলাম। এই উচ্চ বিদ্যালয় কে কে পড়েন অবশ্যই কমেন্টে জানাবেন। দুম দুম করে একটু দেরি করে না, দেরি না করে ফাঁত ফাঁত করে যাই বক্সগঞ্জ বাজার। বক্সগঞ্জ বাজার যাইবার আগে একটু আগে হয় আইটফাড়া। আইটফাড়া গ্রামটা খুবই সুন্দর গ্রাম। ওই গ্রামের উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন এখন বর্তমানে আছি আমরা আইটফাড়া গ্রাম। আইটফাড়া গ্রাম একটু ধুম করে যাবো আপনার বক্সগঞ্জ বাজার। একটু আর দেরি করে না হেমের বই আসে চলে যাবো দাম করে বক্সগঞ্জ বাজার। বক্সগঞ্জ বাজার তোর কোনায় যাবো কি তার শুধু সাইদান দেখলে খুবই অবাক হয়। বক্সগঞ্জের কাছাকাছি হুন্ডার তেল দুম দুম হুন্ডার তেল ঢুকে তেল ঢুকে বক্সগঞ্জ বাজারের ভিতরে যখন ঢুকলাম, ঢুকার পরে মাগো এমন একটা জিনিস দেখলাম খুবই অবাক হয়। শুধু ভিডিও লাস্ট কিন্তু সাইড আমি ভিডিও তো চালু করেছেন লাস্ট কিন্তু সাইড আজ কোনায় যাবো কি তা করে আপনার অবস্থা খারাপ হয়ে যায়, ভিডিওটা লাস্ট কিন্তু সাইড। তো এক বছর বাজার তো ধুম করে আর দেরি করে না চলে এসেছে মেন জায়গা। যদি এই জায়গাটা দেন খুব অবাক হবেন এবং খুব মুগ্ধ হবে। আর একটু দেরি করে না দাম করে এমের হিসেবে চলে এসেছে মেন জায়গায় সাতবাড়িয়া। যদি বিশ্বাস করেন দেখার মতো একটা জায়গা যদি আমাদের এই দিকে একটা থাকে, আমাদের নাঙ্গলকোট যদি দেখার মতো একটা জায়গা থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাতবাড়িয়া আমি সাজেস্ট করবো। দুমদুমে চলে এসে আর একটু দেরি করে চলে এসে একবার সাতবাড়ির যে মেন ব্রিজটা যেখানে দাঁড়া ও মা গো মা, এখানে দেখার পরে তো আমার চোখ মুখ খাড়াই গেছে। মাগো এত সুন্দর যা চলে এসে দুম দুম করে ঠিক দুপুরে হয়নি দিকে তাকাচ্ছে যে নৌকা এখন আমার নৌকা এখানে দাম করে ঢুকে চলে পড়লে আমি গিয়ে বলে ভিতরে ভিতরে কোন দিতে পারছে আসলে ম্যাজিকের মতো এই পাশে দিয়ে ফাঁত করে বার হয়েছে। আমি মাগো মা এটা কোনো জাদু জানে না, দেখিনি ফাঁত করে এই পাশে বার হয়ে গেছে। আর আর একটু দেরি করে দেরি না করে স্থান হমার নৌকে ঢোকে সাইলের চারিদিকে সাইলে দিয়ে অবাক হয়ে যায় এর লিগে। হয় চিন্তার মনে আগে কিছু খাইলো, খাই গার মধ্যে বল করিল, দুম দুম করে সব পুরো অর্ডার দিতে অর্ডার ধরে হাতে দুম দুম করে লইয়া আছে। এই স্থান এনে সব পুড়ে এবার স্থানটা কেনে খাই শর্ট পড়ে শর্ট পড়ে খাই তখন বল করছি, বল ওপরে অবস্থা খারাপ হয়ে গেছে। শর্ট পড়ে খাই বল করতে এসে কারণ বল করে আরো বহুত কিছু ঘুরতে হইব। হওয়ার স্থান কেন শর্ট ফুটে গিয়ে দেখিনি ওম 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 করে ধাম ধাম করে দুম দুম করে মনে করেন শর্ট পুড়ে খাইল। শর্ট পুড়ে খাওয়ার মধ্যে এত ভালো লাগছে যদি বিশ্বাস করেন ওইখানে চটপটি খাওয়া একটা মজাই আলাদা। পরে শরীরের শক্তি করে চলে এসেছে আবার সেই ব্রিজ। ব্রিজটা শুধু স্থান লাস্টের জন্য কি হরে দেখলাম মাগো হলুদ তলা দিয়ে একটা মেশিনের মতো মাগো নৌকার মতো না দম দুমে বারোর ভেডি করতুক মাগো মা ঘুরতে এসেছে তাই দেখতে আমার তো খুব ভালো লাগল। আপনারা কি এলাকা নেবা এই আশেপাশে এখানে গেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাব। দুমদুমাই যখন সামনের দিকে গেলাম যাওয়ার পরে মা গো মা দেখলাম যে মাইয়া হল সমানে পুরো দেখতে পারতেছেন আপনার। মাগো মা হরেন যে বাদাম আলো তো বাদাম আলো চিন্তা করে মাগো একটা ছবিতে তুলতো। ওর বড় ভাই দিলাম ভাই এটা দুমদাম করে ছবি উড়ান তো বড় ভাই দুমদাম করে ছবি উড়ান। যদি বিশ্বাস করেন খুবই মজা হলো। এখানে দাঁড়া একটা ভিডিও করছি, অবশ্যই ভিডিওটা আপলোড করেছি আপনারা চাই।
এখানে একটা ডায়লগ মারছে, ওই ডায়লগটা চাই যে মাগো মা মাইয়া হলো হমানে নৌকাত করে দিয়ে আইয়ের লাগে আনা হলো তো আবার সাইয়ের লাগে। তো এখানে কিনলে সাইতে মাগো কিন্তু বাদাম মেলা মনে করেন বেড় করে হেঁটে করেছে বাদাম মেলানো মেলাতে মাগো মা দেখছেন কি হলো হয়ে গেছে বাদাম। আমরা এই সিন আবারও দেখি কি একটা মজা লাগবে সিনটা দেখি, বাদাম দিয়ে দুম দুম করে হয়ে গেছে। খুব ভালো লাগলো এই দৃশ্য দেখে। এই দৃশ্য দেখে আমার মনটা এখন ভরে গেলো বা এত মজা পাইলাম এই দৃশ্য দেখার পর। এখানে যদি বিশ্বাস করে পরে দুম দুম করে এবার নিজে বাদাম কিনি বাদাম কিনে বাদাম খাইতে এসে দেখলাম যে আর ওয়েদারটা দেখালাম কি যে ভালো লাগে এখানে বসে বসে বাদাম খাইতে, খুবই মজা লাগতেছে এখানে। আর অন্যদিকে দেখলাম যে মাগো মা এখানে যে মাগো মাছ ধরে এলো, দেখছি কত মাছ, আল্লাহ রে আল্লাহ খাইছে রে গাছ। দুম দুম করে হমারা দেহাতে মাছ ধরে এলো, আমার তো খুব লোভ লাগছে মাগো এখানে তো ভালো ভালো সেই সেই মাছ ধরে। পরে দুম দুম করে আমরা দেখতে পাচ্ছি না তার এখানে দুম দুম করে মাছ ধরে লাগে। পরে দুম দুম করে এলাকার বড় ভাই করলাম ভাই আইয়ে না একটা ছবি তো অবশ্যই লইতে হবে, আমি একটা দুম দুম করে লইয়া আসলাম। তো এনতে আবার দেখলাম যে মাগো মা ফিলার ওকে ফিলার তো টক্কা না দিলে তো হইতো না, উড়ি দুম করে টক্কা করে দিয়ে দিলাম। তার দিকে চাইলাম যে মাগো মা আর তো দে মনটা পুরো ফুর ফুর হয়ে গেছে, এমুহূর্তে এমুহূর্তে কি করবো না করবো টক্কা টক্কি করে এরকম শুধু চাইতাম দেখি কত ফাইন একটা জায়গা। এখানে কে কে গেছেন অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবে। তাহলে এমনি এখানে সাইকেল হলে দেখলাম মাগো মা সাইকেল একটা না সাইকেল সাইকেলে উঠতে হইবো। আমার শুধু চাইতাম সাইকেলে উঠার পরে দেখলাম যে মাগো মা এনে কার না কার সাইকেল হতে আবার ফিরাতে পরে নিচে তীরে এনে ছেলে দিয়ে মাগো মার মানুষ আবার নৌকা দিয়ে হমানো সরের লাগে। তো চিন্তা করলাম যে এত কষ্ট করে এনে আইলাম নৌকার মধ্যে না উঠলে তো আর হইতো না। পরে একটু আর দেরি করে না, দাম দাম করে বড় গেছে মোবাইলটা দুম দুম করে নামে যায় এরকম নৌকার মধ্যে। নৌকার মধ্যে না হলে তো ফিলিংসটা যে ভালো লাগে যদি বিশ্বাস করেন আপনারা এই ফিলিংসটা অবশ্যই নিতেন। এখানে আসলে অবশ্যই অবশ্যই নৌকার মধ্যে উঠবেন, অবশ্যই ফিলিংসটা খুবই ভালো লাগবে। দিয়ে আমি আমার হালা দিয়ে আমি ওকে দেখ কেন ডায়লগ দিতে হচ্ছে আমি আবার ডায়লগ দিয়ে দেয় আগে হচ্ছে ঠিক আছে ডায়লগ সুন্দর করে আমিও দিলাম, দেখছেন কত ফাইন করে দিয়ে দিয়েছি। শেষমেশ একটা কথাই বলেছে, আপনারা এখানে কে কে গেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, জানাইতে বলেন আপনি কে জায়গায় গেছেন আর আপনার এলাকা কোন জায়গায়, কোন জায়গা থেকে আপনি এখানে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি গেছেন কিনা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।